প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো চলে এলাম আমার বীজতলায় দেখার জন্য। তো বীজতলা মাশাআল্লাহ, যত্ন যা নেওয়া দরকার আমার সব কিছু নেওয়া প্রায় শেষ। এখানে বীজতলা প্রথমে ফালানোর পরে পাখিতে পালানোর কারণে পাটকাঠি বা টেঙ্গি যেটাকে বলি আমরা, সেটা দিয়ে বেড়া দিয়েছিলাম, নেট দিয়েছিলাম। এরপর হচ্ছে বেরি দিয়ে প্রত্যেকটা কোড়া কোড়া বানাইছিলাম আর কি পানি দেওয়ার জন্য। তো সেগুলো এখন আর কোনো দরকার হবে না দেওয়ার জন্য, কারণ পাখি আসবে না। আমার বীজতলা কমপ্লিট, বা বেরির এটারও দরকার নাই যে পানি দিব পানি ধরে রাখার জন্য। তো বীজতলায় সার বা যা কিছু যত্ন করা দরকার সব কিছু কমপ্লিট। এখন দেখেন বীজতলা প্রায় মেচে লাগানোর সময় প্রায় হয়ে গেছে আর কি। তো এখন জমি রেডি করতে পারলেই লাগানো শুরু। সোজা যে দেখতে পাচ্ছেন এই বীজতলাগুলো হচ্ছে সবই আমার। তো শীতের মৌসুমে খুব সুন্দর বীজতলাটাই রোপণ করতে হয়। তো এক্ষেত্রে আমি যাতে ধান সুন্দর হওয়ার যে মূল কারণটা, এটা হচ্ছে সুন্দর একটা বীজতলা, সুন্দর একটা জাত, যে বয়স কম, এরকম সুন্দর বীজতলা। তো দেখেন যে আমার যে বীজতলাগুলো এগুলো যত্ন সহকারে করা হয়েছে। তো বীজতলাটা কেমন লাগতেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। তো এখানে আমার প্রায় কয়েকটা জাত আছে। এটা হচ্ছে লাল তীরের টিয়া হাইব্রিড বীজতলা আর কি। তো হাইব্রিড দেখলে মনে হয় যে এত সুন্দর কচকচা বীজতলা আর কি। তো এগুলো হচ্ছে একটা একটা করে লাগাতে হয়। তো এরপর হচ্ছে এটা হচ্ছে 102, আর এদিকে আমার পিছনে যেটা আছে এটা হচ্ছে 29। গত বছর আমি 92 করেছিলাম, 92 আর 29 নাকি প্রায় সেম। তো এবার আবার ঘুরিয়ে দিলাম একটু, যে 92 আর এটা যেহেতু সেম, তাহলে আগের পুরোনো ধানটাই আমি এবার আবার একটু করে দেখি। তো পরে ওই যে পিছনে একটা বেড আছে, ওটাতেও 1 কেজি ধান দেওয়া আছে হাইব্রিড, ওটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এরপরে উপরে যেটা আছে এটা হচ্ছে ভজন ধানের বীজতলা, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর। তো এই যে পাশের কিছু কিছু মাঝখানে রয়ে গেছে আর কি। তো আমাদের যে ড্রেন নালা এগুলো আর পানির জন্য প্রয়োজন পড়বে না। শীতের বীজতলা বানানোর জন্য প্রথমে লাগানোর পরেই পানি দিয়ে রাখতে হয়, কাদা কাদা ভাব রাখতে হয়, যাতে ওরা খাবার সুন্দরভাবে গ্রহণ করতে পারে। তাই যেভাবে যত্ন নেওয়া দরকার সেভাবে নেওয়ার ফলে দেখেন বীজতলাটা কত সুন্দর আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।